মিষ্টি এনেছিল মিষ্টি দামি দামি মিষ্টি কিনে এনেছে হলদিরাম থেকে একটাও পছন্দ হয়নি আর মসজিদে জুম্মা পড়তে গিয়েছি একটা বাতাস দেবে ওইটা নেওয়ার জন্য মারা হয় বাড়িতে কিন্তু অত্যাধিক মিষ্টি আছে এটাই হলো পার্থক্য চলো চলো আমার বাপেরা আলোচনা শুরুতেই আপনারা কেউ ডিস্টার্ব করবেন না আমাকে বলার সুযোগটা দিন আপনাদের কিছু জানার থাকলে জেনে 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 জলস যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক কমিটি রাখবে দুটো জিনিস দেখবে সত্যিকারের বক্তাটা আলেন কিনা শুধু আলেন বলে হবে না বক্তাটার আমল আছে কিনা বক্তাটা পাঁচ নামাজ পড়ে কিনা বক্তাটা অজু টজু করে কিনা পাক থাকে কিনা বক্তাটা বাম্মার ভাত দেয় কিনা বক্তাটার চরি চরিটা ঠিক আছে কিনা বক্তাটা রমজান মাসে রোজা রাখে কিনা বক্তার সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে আচরণ কেমন করে একটু খবর নেবেন শুনবেন আল্লাহ নবী কাছে একজন ব্যক্তি থাকতে নাম হলো আনাস রদি আল্লাহ কি বললাম বললাম কি বললাম বলো বলো আনাস হজরতে আনাস রদি আল্লাহ তালহ উনি বলছেন আমি দশ বছর নবীর সেবা করেছি দশ বছর নবীর সেবা করেছি একটা দিন নবী আমাকে বলেনি এটা হয় না কেন রে ওটা হয় না কেন একদিনও নবী আমার বলি আরও নবী আমার সহযোগিতা করতেন একদিন একটা ছোট ঘটনা কি নবী নবীজি আমাকে পাঠিয়েছিলেন একটা কাজে আমি মালটা আনতে গিয়েছি রাস্তা ধরে দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে যাচ্ছি যেতে যেতে দেখি রাস্তার ধারে একটা বড় মাঠ সেখানে লোকেদের খেলা হচ্ছে খেলা খেলাধুলা হচ্ছে আমি ওখানে খেলায় মেতে গিয়েছি খেলা দেখতে এখন আমি ভুলেই গেছি আল্লাহর নবী আমাকে বাজারে পাঠিয়েছেন এখন খেলা ভেঙে গেছি খেলা হয়েছে খেলা ভেঙে গেছে ভেঙে যেতে এবারে আমি মনে পড়েছে আল্লাহর নবী তো আমাকে বাজারে পাঠিয়েছিলেন কি করি বলে আমি লজ্জায় আবার বাজারের দিকে যাচ্ছি নবীজি পেছন দিক থেকে এসে বলছে আনাস খেলা দেখা হয়েছে চলো এবার বাড়ি যাই সুবহানাল্লাহ বললেন কিছু বুঝতে পারলেন না আনাস খেলা দেখা হয়েছে চলো এবার বাড়ি যাই ভাবতে পেরেছেন আর আপনার আমার বাড়িতে কি হয় জানেন কাজের লোকটা যদি একটু ভুল করে ফেলে এই কাচের গ্লাসটা এই কাচের গ্লাসটা যদি বাইচাল ভেঙে ফেলে কাজের মেয়েটা মাছ দিয়ে গিয়ে কাজীর ছেলেটা যদি ভেঙে ফেলে সামান্য একটা কাঁচের গ্লাস তার মা মাসি কিছু বাদ দেবেন না আপনি আবার বলেন আমি মুসলমান আপনি আবার বলেন আমি মোহাম্মদ সসলামের উম্মত হ্যাঁ আপনি গালে দাড়ি রাখেন মাথায় টুপি দিয়েছেন লজ্জা চামড়া কেটেছেন গরুর গোস্ত ভক্ষণ করেছেন নামের আগে মোহাম্মদ দিয়েছেন আপনি কাবা ঘরে হজ করে এসছেন বেকার ফল ওটা ফর্স এই জন্য বাপিরা অরিজিনাল মুসলমান হতে গেলে এই আল্লাহর অ্যাকর্ডিং টু ইসলামিক ল নট অনলি অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান ল অ্যাকর্ডিং টু ইসলামিক ল এই আইনের বইটাকে আপনাকে ফলো করতে হবে এই কোরআনটাকে আপনার ফলো করতে হবে আর কোরআন যার উপরে এসেছে তিনি বলেন বিশ্বনবী মোহাম্মদ তাকে ফলো করতে হবে এটা হলো গাইড বুক আর উনি হলেন গাইডা আপনি যেখানেই যাবেন অচেনা জায়গায় গেলে একটা গাইডার লাগে একটা গাইড গাইড লাগে তা আমরা অচেনা জায়গায় এসেছি মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি মাল্লা নিজেই বলছেন আমি বলি ওল্লাহ আখোরা যাক লাতা লেমন আর বলছেন আমি আল্লাহ তোদের মায়ের পেটের ভেতর থেকে বের করেছি লাতা লেমন আর পৃথিবীর কিছুই তুই জানতিক না ঠিক না বেঠিক ওয়াজাল লাকুমুস সামা আমি আল্লাহই তোর শোনার জন্য কান দান করেছি তোর দেখার জন্য চোখ দান করেছি ওয়াল আফিদা বোঝার জন্য হৃদয় দান করেছি তুই কেন আমাকে রাখবি না সুতরাং আমার এই গাইড বুকটাকে তুই ফলো কর আর কাকে ফলো করবি আইকন করিস আইকন আইডল আইকন মডেল আরে যদি আইকন করতে হয় অন্য কোন ব্যক্তিকে আইকন করিস না আমি যাকে পাঠিয়েছি তাকে তুই আইকন হিসেবে ধরে নে তাকে তুই মডেল হিসেবে ধরে নে তাকে তুই রত্ন বলে মেনে নে তিনি হলেন বিশ্বনবী মোহাম্মদ আমরা মোহাম্মদ সাল্লামকেই বাদ দিয়েছি তার আদর্শটাই বাদ দিয়েছি কোরআনের সংবিধানটাই বাদ দিয়েছি দিয়ে মানুষের তৈরি কিছু জিনিস সেইটার উপরে ফলো করছি তা কি করে আমাদের উপর আল্লাহ রহমত রাজিল হবে আল্লাহ বলছে আমার তৈরি মতবাদের উপরে দাঁড়া আমি যেভাবে বলি চইভাবে চল চল তোর কোন সমস্যা হবে না আমার নবী যেভাবে চলে চইভাবে চল চল তোর কোন প্রবলেম হবে না তুই আমার কথাতেই মানলি না আমার নবীর কথাটাও গুরুত্ব দিলি না বাস্তবায়ন করলি না কে কোন ব্যক্তি বলেছে তাকে তুই মূল্যায়ন করতে শুরু করলি তা তাহলে তুই তোর মতো দেখে রে সুতরাং পৃথিবীতে মার খেলে আমারে আর বলিস না করোনা রোগে ভুগতে গেলে আমারে আর বলিস না আল্লাহ বলছেন আমি তোদের বিপদ আপদ মুসিব করে আছি আমি বিপদ مصیبت دینা قما سوابتুম মিন মুসিباتিন فبما كسبت ايديكم و يعفو عن كثير الله বলেন আমি কারোর বিপদাপদ مصیبت দেই না ওই বিপদাপদ مصیبت তোরা দুই হাতে উপার্জন করিস ঠিক না বেটি ছেলেটার ক্যান্সার হয়েছে ক্যান্সার হয়েছে ছেলেটার ছেলেটা মারা যাচ্ছে লিভার ফাংশনে মারা যাচ্ছে किडनी দুটো ড্যামেজ হয়ে গেছে ব্রেনটা স্টপ করেছে হার্টটা ব্লক হয়ে গেছে আমরা কি করি যখন ব্লক হয়ে যাচ্ছে তখন আল্লাহকে ডাকি এই বাচ্চাই যা বাবা যা বাচ্চাগুলোকে বাটি আমাকে যখন তুলবেন না আমার আলোচনা একটু আলাদা গো বাবা আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ এক নাম্বার ব্রেন দু নম্বর হার তিন নাম্বার লিভার চার নাম্বার কিডনি এই চারটে জিনিসকে ঠিক রাখার জন্য মহম্মদ সশ্রামকে বলে দিয়েছি এই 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 কথাগুলোদের বলো আর তুমি নিজে করো কি কি ব্রেনটা দিয়েছি কেন অযথা টেনশন চিন্তা করবি না দুনিয়ার চিন্তা করার দায়িত্ব তোর নয় তুই আখের চিন্তা কর আমি বাকিটা দেখে নেবো মাল্লা হল মাওলা ফালা হল কুল যে ব্যক্তি আমার পাগল হবে যে ব্যক্তি আল্লাহর পাগল হবে আল্লাহ তার সারা পৃথিবীতে সুনাম ছড়িয়ে দেবে খাজা দিন চিস্তি আল্লাহর পাগল হয়েছে সারা পৃথিবী খাজা দিনকে চিনেছে বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর পাগল হয়েছে তাই সারা পৃথিবীর মানুষ তার পাগল হয়েছে মোহাম্মদ সুসলাম আল্লাহর পাগল হয়েছে তাই সারা পৃথিবীর মানুষ মোহাম্মদ সুসলামের পাগল হয়েছে সহজ ভাষা নু নবী আদম নবী মুসা নবী নবী ইব্রাহিম নবী আল্লাহর পাগল হয়েছে সামান্য ইব্রাহিম নবীকে বলল এই ইব্রাহিম এই তুমি তোমার মহব্বতের জিনিসটাকে আমাকে দান করো তো এইটুকু কথা সামান্য কথা আল্লাহ বললেন ইব্রাহিম তুমি তোমার মহব্বতে জিনিসটাকে আমাকে দাও ইব্রাহিম নবী চিন্তা করছে আমি সব থেকে মহব্বতের প্রিয় আমার কে পৃথিবীতে ভাবলো ভাবতে ভাবতে দেখলো না আমার ছেলে ইসমাইলি আমার সব থেকে আদরের সন্তানকে খুব বেশি ভালোবাসি উনি চিন্তা করলেন আল্লাহ চেয়েছে মহব্বতের জিনিসটা অতএব দিয়ে দিই মহব্বতের জিনিসটা সঙ্গে সঙ্গে ছেলেকে করল কি গলায় ছুরি চালিয়ে আল্লাহ রাস্তা কুরবানি দিয়ে দিল কোরআন বলছে আল্লাহ বলল ওরে ইব্রাহিম আমি তোমার ছেলে জবাই করতে বলিনি আমি তোমার কাছে চেয়েছি মহব্বতের জিনিসটা দাও আমি তোমাকে দেখতে চেয়েছিলাম তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার ছেলেকে বেশি ভালোবাসো

জটিলটা কিভাবে করেছি দেখবেন ইসলামে বলা আছে মাথায় কিছু দিয়ে তুমি নামাজটা পড়ো আমার দেখলাম ও টুপিটা গোল না লম্বা না উঁচু না বেকা না টেরা না পাঁচ কলি এই সব যে মারামারি শুরু করে দিলাম গোল টুপি লম্বা টুপি চেরা জামা পাড়া জামা ব্যাস ইসলামে বলা হয়েছে শতটাকে ঢাকো শতর ঢাকো মানে লজ্জাস্থানটাকে ঢাকো আমরা কি করলাম ঢেকেছে কিনা দেখিনি কি দিয়ে ঢেকেছে ওইটার উপরে ফতোয়া দিচ্ছি ও পায়জামা পরে করে নামাজ পড়েছে ওর নামাজ কবুল হয়ে গেছে ও লুঙ্গি পরে নামাজ হয়েছে ওর নামাজ মকুল হয়ে গেছে ও প্যান্ট শুট বুট পরে নামাজ পড়েছে ও কাপের হয়ে বেইমান হয়ে গেছে নিজে নিজেই ফতোয়া তৈরি করে দিলাম বুঝতে পারছি তোমার সর্বনাশটা কি করেছি ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের বলুন দেখি বক্তারা আপনাদেরকে বলেছেন আলেমরা বলেছেন হাদিসও এসেছে মানুষ মরে গেলে কবরে আপনাদের প্রশ্ন হবে আমাকে প্রশ্ন জবাব দিতে হবে মান রব তোর রব কে মান্নাবিউকা তোর নবী কে মা দিন উকা তোর দিন কি এই তিনটি প্রশ্ন হবে তো নাকি বাবা বলুন একটু আচ্ছা দিন কোন বক্তা বলেছেন যে তোর কবরে একটা এক্সট্রা প্রশ্ন হবে মা সিলসিলা তুকা মা সিলসিলা বাংলা মানে শুনলেন তো সিলসিলাটা কি তুই কোন সিলসিলার লোক চিনিস পৃথিবীতে তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না এটা বুঝি জিজ্ঞাসা করবে না তাহলে এই প্রশ্ন কবরে হবে না আচ্ছা কেয়ামতের মাঠে কি আল্লাহ এই প্রশ্ন করবেন যে তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি ছিলিস না গোল টুপি বত্তিক না লম্বা টুপি বত্তিক এ প্রশ্ন কেয়ামতের মাঠে হবে না তাহলে যে প্রশ্ন কেয়ামতের মাঠে হবে না কবরে হবে না পৃথিবীতে কয়েকদিন তো বাঁচবেন তা সেইটা নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো চলুন যে প্রশ্ন কেয়ামতের মাঠে হবে সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজতে বের করি খুঁজতে শুরু করি কেয়ামতের মাঠে প্রশ্ন করা হবে তুই বাপ স্বামী হিসাবে কতটা ভালো স্বামী হিসাবে কতটা ভালো তোর স্ত্রীর সঙ্গে কিরূপ আচরণ করেছিস আমার মোহাম্মদ ইসলাম তার স্ত্রীর সঙ্গে যে রূপ আচরণ করেছে তুই কি তোর স্ত্রীর সঙ্গে সেই রূপ আচরণ করেছিস দুই নাম্বার প্রশ্ন হবে পিতা হিসাবে কতটা ভালো বাপের দায়িত্বগুলো পালন করেছিস তিন নাম্বার প্রশ্ন হবে ছেলে হিসাবে কতটা ভালো পিতামাতার যত্ন নিয়েছিলিস চার নাম্বার প্রশ্ন হবে ভাই হিসাবে কতটা ভালো ভাড়াই যে অংশটা বোনকে দিয়েছিলিস পাঁচ নাম্বার প্রশ্ন হবে দুলা ভাই বা দেওর কি বললাম কি বললাম বাবা দুলা ভাই বা দেওর দেওর হিসাবে তুই কতটা ভালো ছিলিস মা বোনেরা ভালো করে শুনেনি নবীজি বলেছেন নবীজির কাছে মেয়ে ছেলে এসে বলছেন হে নবী আমরা পৃথিবীতে কাকে বেশি ভয় করব। নবীজি বললেন একজন লোককে বেশি ভয় করবে ওই লোকটার কাছে বেশি যাবে না খবরদার যাবে মরণের মতো ভয় করবে মৃত্যুকে যেমন ভয় করো ওই লোকটাকে তেমন ভয় করো লোকটার নাম কি নবীজি বললেন ওটা হলো তোমাদের দেও আমরা এত বোকা মেয়ে ছেলে

আমার মা বোনা দেখবে ভাসুরকে দেখে ভক্তি মানে লজ্জা করে আর দেওয়ারের কাছে একটু খোলা মালা হয়ে যায় মা বোন দেওয়ার থেকে তুমি লজ্জা করো বাস্তব রসুল্লাহ কেমতের মাঠে প্রশ্ন হবে মামা হিসাবে কতটা ভালো খালু হিসাবে কতটা ভালো খালু বোঝেন বাবা খালু হিসাবে মামা হিসাবে কতটা পারফেক্ট তুমি ছিলে পৃথিবীতে কেমতের মাঠে কষ্ট হবে ফুপা কি ফুপা বলেন তো নাকি বাবা ফুপা হিসাবে কতটা ভালো আর চাচা হিসাবে কতটা ভালো বাপ মারা গেছে ভাই মারা গেছে ভাইয়ের ছোট ছোট সন্তান বেঁচে আছে আর তুমি চাচা বেঁচে আছো ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিলে তুমি আবার হাজি সাহেব বলো তোমার হজই আল্লাহ কবুল করবে না তোমার নামাজই আল্লাহ কবুল করবে আট নাম্বার হল ন নাম্বার প্রশ্ন হবে কেমতের মাঠে দাদু হিসাবে কতটা ভালো কি বললাম বাবা দাদু দাদু আচ্ছা দাদু কি ছেলে ছেলে বাপকে বলেন তাই তাই তো বাপের বাপকে দাদু বলেন তো নাকি দাদু হিসাবে কতটা ভালো ভালো অনেক দাদু আছে দেখবেন